আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং এই মুহূর্তে পেলে দিয়ে রাখছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, অনুরোধ জানাচ্ছি ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক শেয়ার করবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভাই বন্ধুরা দেখতে পায়। তো আমি আর বাচ্চা আজকে যেখানটায় আছি, আমি লোকেশনটা প্রথমেই বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা বলারামপুর দিদার সমিতি, দিদার সমিতির পাশে দিয়ে যুবক হাউজিং, যুবক হাউজিংয়ে আছি। রাস্তা আছে, এরকম কম প্রাইজের মধ্যে যারা জায়গা চাচ্ছেন, এখনই বাড়ি করবেন, এখনই বাড়ি করবেন, এখনই বসবাস করবেন, সুন্দর জায়গা আছে। এখানে আরও প্লট আছে, যেহেতু আমার আগের ভিডিও ছিল, এই ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ দেখিয়ে দিব। তো এটা যেটা দেখাচ্ছি এটা হলো 8 ফিটের রাস্তা। এই যে 8 ফিটের রাস্তা ঠিক আছে, ক্লিয়ার আছে, আমি দেখাচ্ছি, রাস্তায় ধরে রাখছি আমি এখন। তো সাথেই থাকুন, আমি মূল স্পটটায় নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এখন আছি আমি পূর্বমুখী হয়ে। এই 8 ফিটের রাস্তা সরাসরি ওদিকে চলে যাবে। জায়গাটা তো এটা না, রাস্তা এখানে শেষ, এই যে রাস্তা এখানে শেষ। তো আপনার জমিটা পর্যন্ত সুন্দর রাস্তা আছে। এটা 5 শতক না?
5 শতক 2.5 ঘন্টা।
5 শতক, টোটালি 5 শতকের প্লটটা আছে। ভাই এখানে কিন্তু একটা বাউন্ডারি আছে, এখন এটাকে দুই ভাগে ভাগ করছেন নাকি?
না না না, এটা এক ভাগে, দুই ভাগে ভাগ করতে
এক ভাগে। আচ্ছা, এখন এক ভাগে 5 শতক ছিল না? এই 5 শতকের প্লটটা চারিদিকে বাউন্ডারি আছে, দেখতে পাচ্ছেন, স্লোলি দেখাই। বাউন্ডারি আছে, সীমানা টানা আছে, 5 শতকের প্লট এবং সামনে রাস্তা আছে, কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত, চাঁদাবাজি সন্ত্রাসী এগুলি কোনো কিছুই নাই।
এই ঘরটা দেখেন।
যেহেতু এই যে আসলে যে চাঁদাবাজি আর সন্ত্রাসী কে করবে, এই যে এখানে আমার বড় ভাইরা আছে, উনি আসলে এই জায়গার ব্যবসার সাথেই জড়িত। আর ওই এই জন্য বলছি চাঁদাবাজি সন্ত্রাসী এগুলি থেকে নিশ্চিন্তে থাকতে পারেন। তো এটা হলো 5 শতকের, এটা আমি গন্ডা হিসাবেই বলে দিব। এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করার সময়টা বলে দিচ্ছি সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত, যেহেতু প্রবাসী বাইরে বেশি করে থাকেন, সময় দিয়ে দিচ্ছি, ইনশাআল্লাহ সময় দেবো। তো ভাই এই যে আশেপাশে বাড়ি আছে দেখেন, তো এটা আমি গন্ডা হিসেবে বলে দিচ্ছি, যদি উনি শতক বলছে আমি গন্ডা হিসেবে বলছি, শতক 15 লক্ষ, গন্ডা 30 লক্ষ। তারপরেও যখন ফাইনালি বসবেন, বসলে একটু কথা বলার সুযোগ থাকবে। তো সাথেই থাকুন। এক ভিডিওর ভিতরে আমি আরও একটা ভিডিও দিয়ে দিচ্ছি, যেটা নাকি আসলে এই যে 6তলা 7তলা বিল্ডিংগুলি দেখতে পাচ্ছেন, এখানেও সুন্দর একটা প্লট আছে।
এগুলি বেশি দেখাবো না, কারণ আমার ভিডিও দেওয়া আছে আগে। ভিতরেরটার সাথে এটার প্রাইসটাও জানিয়ে দেব। এখানে এই জায়গাটাও আছে, এটা হলো প্যাকেজ প্রাইস 4 শতক। রাস্তা সুন্দর আছে, এই যে পাকা রাস্তা থেকে সামান্য ভিতরে, পাকা রাস্তা থেকে মাত্র 100 ফিট ভিতরে। তো এখানে 4 শতক হলো আপনার 80 লক্ষ। তারপরেও কথা বলার সুযোগ থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তবে আরও জায়গা আছে, এখন আছি আমি পূর্বমুখী হয়ে, যদিও এটা বলারামপুর দিদার মার্কেটের পাশে মৌজা হিসাবে কাশীনাথপুর মৌজা। একটা ভিডিওর মধ্যে তিনটা জায়গার কথা বললাম, কারণ কি আমার এই দুইটা জায়গা যেহেতু আগে ভিডিও দেওয়া আছে, যার কারণে আসলে এক ভিডিওর মধ্যে তিনটার কথাই বলে দিলাম। এবার আপনারা যেটাই পছন্দ করেন এই ভিডিওর মধ্যে, কারণ জায়গাগুলি সুন্দর, একবারে আবাসিক এলাকা, দেখতেই পাচ্ছেন। বাড়ি করবেন, করা মাত্র ভাড়া। এই যে এখানে 5তলা 6তলা অনুমতি দেয়। তো মূলত এখানে এই জায়গাটা আছে। তবে এটার প্রাইসটা আমি আবার একটু ডিসকাস করে নিই। ভাই এটা এদিকে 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 এদিকে, এটার প্রাইসটা বলেন একটু। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এটা দেখতে চাইলে পরবর্তীতে প্রাইস জানিয়ে দিব। আল্লাহ হাফেজ।
ওইটা আমরা।